ভেন্ডিগুলো দিয়ে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে সকাল সকাল আবার চলে এসেছি নতুন একটি উপস্থাপনা নিয়ে। আজকে আমি একটি মুখরোচক উপস্থাপনা নিয়ে এসেছি। আজকে আমি বানাবো দই ভেন্ডি। কি করে বানাই আপনারা দেখুন। আর এটা রুটির সাথে ভীষণ ভালো লাগবে, ভাতের সাথে তো ভালোই লাগে, রুটির সাথে ভীষণ ভালো লাগবে। সেই হিসাবে আমি এটা বানাচ্ছি। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, ভেন্ডিগুলো একটু ভাপিয়ে নেব। ভেন্ডিটা জাস্ট আমি একটু বয়েল করে নিয়েছি। ভেন্ডিটা আমি একটু বয়েল করে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো। এবারে ভেন্ডিগুলো আমি একটা সাইজে কেটে নেব। এই সাইজের কেটে নেব। সেদ্ধ ভেন্ডির ফ্লেভারটা ভীষণ সুন্দর। কাটা ঢ্যাঁড়সগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। প্রথমে এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দেবো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো বেসন, সঙ্গে দেবো কর্নফ্লাওয়ার। এটা প্রথমে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে পরিমাণ মতো একটু জল দিচ্ছি। যারা হস্টেলে একা একা থাকে, যারা সিঙ্গেল চাকরিজীবী, সিঙ্গেল যারা থাকে, তাদের জন্য এই চটজলদি রেসিপিটা ভীষণ ভালো।
এটা আমার মাখানো হয়ে গেছে। এরপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে গ্যাসটা আমি জ্বেলে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই মশলা মাখানো ভেন্ডিটা দিয়ে দেবো। এটা একটু ভেজে নেবো আমি। ভেন্ডিগুলো আমি একটু উল্টে নিচ্ছি। বাইরে কাজ হওয়ার জন্য খুব আওয়াজ হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আমি এটা তুলে নেব। ভেন্ডিটা আমার এভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কারিটা বানাবো। কী করে বানাই একটু দেখুন। একটু জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা একটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি পেঁয়াজ কুচানো। তরকারি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি হলুদ দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ি দিচ্ছি, একটু জিরে দিচ্ছি। অল্প একটু জল অ্যাড করছি, মশলাটা গুঁড়ো তো তাই জন্য পুড়ে যেতে পারে।
চিনিটা আমি এখানে আমি দই নিয়েছি, টক দই। চিনিটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব, দিয়ে একটু ঘেটে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দইটা দিয়ে দিচ্ছি। দই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু ফুটবে। ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর একটু দিচ্ছি কাসুরি মেথি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।